১৩ এপ্রিল রাত ইরান থেকে উড়ল একের পর এক ক্ষেপণাস্ত্র আর ড্রোন। তাতে মধ্যপ্রাচ্যের রাতের আকাশ হয়ে উঠেছিল আলোকিত। সেই রাতে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান, লক্ষ্য ইসরায়েল। তবে ইরান আর ইসরায়েলের মাঝে ১,০০০ মাইলের বেশি ব্যবধান। মাঝে রয়েছে ইরাক, জর্ডান, সিরিয়া ও সৌদি আরবের মতো দেশ। ফলে ইরানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র এসব দেশের ওপর দিয়ে যেতে হয়েছিল। সিরিয়ায় নিজেদের কনসুলেটে হামলার জবাবে ইরানের এই হামলা ছিল। হামলার উদ্দেশ্য হাসিল হয়েছে বলেও তেহরান দাবি করেছে। তবে ইসরায়েল দাবি করছে, ইরানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র অধিকাংশ নিষ্ক্রিয় কিংবা ভূপাতিত করা গেছে, আর এ কাজে মিত্রদের সহযোগিতাও পেয়েছে তারা। ইসরায়েলের দিকে তাক করা ইরানের ড্রোন আর ক্ষেপণাস্ত্র কারা নিষ্ক্রিয় করেছিল, তার উত্তরে সবার আগে এসেছে আরব দেশ জর্ডানের নাম। মধ্যপ্রাচ্যের মানচিত্রে ইরানের পশ্চিম দিকে ইরাকের পর জর্ডানের অবস্থান। জর্ডানের উত্তর দিকে সিরিয়া, দক্ষিণ দিকে সৌদি আরব আর পশ্চিম দিকে ইসরায়েল। জর্ডানের রাজধানী আম্মান থেকে ইসরায়েলের জেরুজালেমের মাত্র ৬০ কিলোমিটারের দূরত্ব। আম্মান শহরের দক্ষিণ পাশে বেশ কিছু ড্রোন ভূপাতিত করা হয়েছে। মার্জ আল হামাম এলাকায় বিধ্বস্ত একটি ড্রোন ঘিরে উৎসুক মানুষের ভিড় দেখার খবরও আসে রয়টার্সে। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কঠোর সমালোচনা করে আসছিলেন জর্ডানের বাদশাহ আবদুল্লাহ। তার মধ্যেই তার দেশ ইরানের ড্রোন ভূপাতিত করা নিয়ে শুরু হয় আলোচনা। তবে আনুষ্ঠানিক বক্তব্যে জর্ডান বলেছে, তারা তাদের আকাশে ইরানের ড্রোন ভূপাতিত করেছে ঠিকই, তবে তা আত্মরক্ষার অংশ হিসেবে, ইসরায়েলকে সাহায্যের জন্য নয়। জর্ডানের স্বীকারোক্তির মধ্যে ইসরায়েলের সংবাদ মাধ্যমে খবর আসে, সৌদি আরবও ভূপাতিত করেছে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র। সৌদি আরবের সরকারি বার্তা সংস্থাই এমন খবর দিয়েছে বলে দাবি করা হয়। ইহুদি রাষ্ট্রটির সংবাদ মাধ্যমে এমন খবর দেখে বিষয়টি স্পষ্ট করার দায়িত্ব নেয় সৌদি আরবের সরকারি সংবাদ মাধ্যম আল এরাবিয়া। সোমবার সরকারি এক সূত্রের উদ্ধৃতি দিয়ে তারা জানায়, সরকারি কোনো ওয়েবসাইটে ইসরায়েলি হামলা আটকানোর বিষয়ে সৌদি আরবের অংশগ্রহণের কোনো বিবৃতি প্রকাশ হয়নি। তারা বোঝাতে চেয়েছে, ইরান ইসরায়েল এই দ্বন্দ্বে তারা নেই। যদিও মধ্যপ্রাচ্যে মুসলিম দেশগুলোর মধ্যে শিয়া প্রধান ইরানের সঙ্গে সুন্নি প্রধান সৌদি আরবের দ্বৈরথ বরাবরই আলোচনায়। তাহলে এখন সৌদি আরবের অবস্থান কি, তা স্পষ্ট করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। তিনি মঙ্গলবার বলেছেন, তারা এই অঞ্চলে নতুন কোনো যুদ্ধ চান না, কারণ যুদ্ধ কবলিত মধ্যপ্রাচ্য আর কোনো সংঘাতের ভার বইতে পারবে না।